ডিয়ার স্টুডেন্টস এখন আমি লুফি মন কোমারি লেখা আওয়ার আনওয়ে কাইট এই গল্পটি দ্বিতীয় ইউনিট থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে এসেছি ঠিক আছে এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের এই বছর মাধ্যমিক পরীক্ষায় আসার খুব চান্স রয়েছে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে নিবে ওকে ডিয়ার স্টুডেন্টস এর আগের ক্লাসে আমি তোমাদের ইউনিট টু পড়িয়ে শুনিয়েছিলাম ঠিক আছে তোমরা যারা ওই ক্লাসটা দেখো দেখে নিবে তাহলে তোমরা এখানে যে কোশ্চেন অ্যান্সারগুলো আছে তোমরা খুব ফলসফলভাবেই বুঝতে পারবে দেখো ডিয়ার স্টুডেন্টস এক নম্বর কোশ্চেন দেখো হাউ ইজ দ্য হারবার হোয়েন ইট ইজ ফাইন অ্যান্সার দেখো হো ইন দ্য হারবার ইজ ফাইন ইট অ্যাপিয়ার্স ব্লু অ্যান্ড কাম উইথ অনলি জেন্টেল ব্রিজ অ্যান্ড স্মল রিপেলস অন দ্য ওয়াটার তারপরে কোশ্চেন দেখো হোয়াট ওয়াজ দ্য হবি অফ দ্য ন্যায়েটার অ্যান্ড ক্লড দ্যাট সামার দেয়ার স্টেন্টস অ্যান্সার দেখো দ্য ন্যায়েটার অ্যান্ড হার ব্রাদার ক্লডস শেয়ার হবি দ্যাট সামার ওয়াজ মেকিং এ ফ্লাইং কাইটস ওকে तार पर देखो हू टट क्लड हाउ टू मेक कईट मेन लैंड टट क्लड हाउ टू मेक कईट ओके तरह देखो हाउ डिड द एंड द्लड प्ले द उथ द दयाटर एंड क्लड प्लेड द उड्स बाय मेकिंग बिलीव दे सिप्रिक मैनर्स ओके क्वेश्चन देखो डियर स्टूडेंट्स स्टूडेंट क्वेश्चन देखो व्हाट द फुल नेम्स ऑफ द दैटर एंड क्लड फुल नेम्स ऑफ द नटर एंड क्लॉड वर फ्लिप्पालीटी एंड क्लॉडलीटी ओके তারপরে দেখো হাউ ডিড ফ্লিপা এন্ড ক্লড ডেকোরেট দা বিগ কাইট দেয়ার স্টুডেন্টস आंसर দেখো ফ্লিপা এন্ড ক্লড ডেকোরেটেড দা বিগ কাইট উইথ लवली রেড পেপার পেস্টেড গোল্ড টিনফয়েল স্টারস অল ওভার ইট এন্ড রোট देयर ফুল নেমস অন দা কাইট সারফেস ওকে তারপরে কোশ্চেন দেখো দেয়ার স্টুডেন্টস ডেয়ার স্টুডেন্টস তারপরে কোশ্চেন দেখো হাও ওয়াজ দ্য হোল অন দ্য কাইট ওকে এ হোল ওয়াজ মেড অন দ্য কাইট ওয়েল ফ্লিপা অফ দ্য মেন ক্যারেক্টার্স ট্রিপ ওভার দ্য অ্যান্ড হার এলবো ওয়ে থ্রু দ্য কাইট কজিং তারপরে কোশ্চেন দেখো হাউ ডিড দে রিপেয়ার দ্য ওকে অ্যান্সার দেখো দে রিপেয়ার দ্য কাইট বাই রাফিং ইন টু দ্য লাইট হাউস অ্যান্ড প্যাচিং দ্য হোল অ্যান প্যাচিং দ্য ওল উইথ অ্যান ওল্ড লেটার ফাউন্ড ইন দ্য বুক কেস ওকে তারপরে কোশ্চেন দেখো ডেয়ার স্টুডেন্টস এই কোয়েশ্চেন অ্যান্সারগুলো তোমার খাতায় লিখে নেবে ঠিক আছে ডেয়ার তার তারপরে কোশ্চেন দেখো হোয়াট হ্যাপেন হোয়ে দ্য কাইড ফোড আপ হোয়েন দ্য কাইড শোড আপ দ্য ওয়াইন ওয়াচ গ্লোরিয়াস কজিং ক্লথ টু লুক ফুলিফ স্ট্যান্ডিং উইথ ওনলি এ পিস আপ কড ইন ইজ হ্যান্ড অ্যাজ দ্য কাইড সেল্ড অ্যাওয় টু দ্য মেনল্যান্ড ওকে তারপরে কোশ্চেন দেখো হাউ ইজ দ্য ওয়েদার অফ দ্য বিগ হ্যাফ মুন ইন সামার ইন সামার দ্য ওয়েদার অফ দ্য বিগ মুন ইজ ডিসক্রাইব অ্যাজ লাভলি উইথ এ লাভলি উইথ এ কাম অ্যান্ড ব্লু হারবার লিটল ওয়াইন অ্যান্ড জেন্টেল রিপেলস ওকে ডেয়ার তোমরা এই কোশ্চেন অ্যান্সারগুলো খাতায় লিখে নেবে ডেয়ার স্টুরেন্স এবছর তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এই আবার আনোয় কাইড থেকে এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা কমান পাবে তোমরা এগুলো খাতায় লিখে নেবে ডেস্টুরেন্টস এর পরে ক্লাসে আমি এই গল্পটির ইউনিট থ্রি এই অংশ এই অংশটির পুরো লাইন বাই লাইন তোমাদের আমি পরে শোনাবো ওকে